এটা হচ্ছে কোম্পানির নতুন গাড়ি, দু হাজার পঁচিশ মডেলের সুজুকি। এখন হচ্ছে দুইজন রাইডারের আর কি গাড়ি দেওয়া হইলো। এই যে এখানে আরেকটা আছে, ওই জায়গায় হচ্ছে আরো দুইটা আছে, এগুলারও আর কি লোক আসলে দেওয়া হইব। একেবারে নতুন গাড়ি, জিরো কিলোমিটার। এদের দুইজনকে হচ্ছে বুঝায় দেওয়া হইলো, তারা হচ্ছে তাদের রুমে চলে যাবে। আর শরিক হচ্ছে আমাদের ওই সামনে। এই গাড়িগুলো দিয়ে হচ্ছে হাঙ্গার স্টেশনে কাজ করবে সবাই। আর আমরা তো হচ্ছে শেপসে কাজ করি, আর হাঙ্গার স্টেশনে কাজ করার জন্য হচ্ছে এই গাড়িগুলো আসে। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের ডিজায়ার সুজুকি গাড়ি, সবগুলোই হচ্ছে নতুন, একবারে জিরো কিলোমিটার। আর এগুলা এখানে অনেকদিন ফালায় রাখছে, কারণ হচ্ছে রাইডারও আসে না এখনো। আর যারা হচ্ছে সবকিছু রেডি হয়েছে তাদেরকে হচ্ছে একটা একটা করে গাড়ি বুঝাই দিতেছে। তো এখানে হচ্ছে আজকে দুইজন রে গাড়ি দেওয়া হইলো। আর এই যে দেখেন এগুলো হচ্ছে গাড়ি, এটা একটা দেওয়া হইব। তো আরো কয়েকটা গাড়ি আছে যারা হচ্ছে কাফেলা হইতাছে বা দেশের থেকে আসতেছে, তাদের হচ্ছে এই গাড়িগুলো দেওয়া হইতাছে, একেবারে নতুন গাড়ি।
দুই হাজার মাস না বেতন পাইছো, বুঝা পাইছো, গাড়ির চাবি বুঝা পাইছো?
হ্যাঁ,
হ্যাঁ, বেতন যেটা কওয়া আছে তার কাছে যেটা হয়েছে, কথা কাজে সব মিল আছে?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, যেটা বলো ওইদিকে চাইয়ে বলো।
না, ঠিক আছে, যা বলছি তাই ঠিক আছে।
হ্যাঁ, কথা ঠিক আছে, কথা কাজে সবকিছু মিল আছে, খুশি তো?
হ্যাঁ, ঠিক আছে। হুম।
ওইদিকে চাই একটা হাসি দাও।
বিসমিল্লাহ করে চালু দাও। এটা হচ্ছে এক রাইডার। কি হইছে?
লুকিং গ্লাস এটি মানে মুভ করবো কেমনে, কোনটা?
ওই যে ওই কোনায় আছে, ওই কোনায় একটা গলি আছে, দাঁড়াতে দিতেছে।
হ্যাঁ, কি কি কি
দাও চালু দাও, স্টার্ট দাও। সিট বেল্ট কিন্তু লাজিম লাগাই দেবো, ভুলে দেও না, নাহলে কিন্তু তিনশো রিয়াল জরিমানা আইব।
হ্যাঁ, অবশ্যই। দেশে না, সমস্যা নাই, দেশে গাড়ি চালাইছি তাও প্রফেশনাল হিসেবে, সমস্যা নেই, ঠিক আছে।
বাংলাদেশে না লাগাইলেও সমস্যা নাই, এনে কিন্তু লাগাই দেবো, নাহলে জরিমানা।
হ্যাঁ, এটা ঠিক আছে, দেশে তো লাগান লাগে।
আরে টাকা দিতে খুশি,
হুম, চাকাটা করা দিস. কই লুকিং গ্লাস ইয়ে করতে পারছো নি?
সবাই খুশি। ড্রাইভার যদি কেউ আসতে চান আমাদের পেজে নক করতে পারেন।
ইনশাআল্লাহ।